বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি AGB NEWS এর আজকের এই ছোট্ট ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি সিদ্ধেশ্বরী মাঠ, অর্থাৎ সিদ্ধেশ্বরী মাধ্যমিক বিদ্যালয়ের পাশে যে বিশাল আকার মাঠ রয়েছে। ঢাকার বুকে এক টুকরো মাঠ, খেলার মাঠ পাওয়া সত্যিই এলাকাবাসীর জন্য অনেক ভাগ্যের ব্যাপারই বলতে হয়। এখানে একটি খেলার মাঠ রয়েছে, যে মাঠে ক্রিকেট, ফুটবল খেলতে পারে অত্র এলাকার ছাত্র এবং এলাকাবাসী, যুব তরুণ সমাজ। কিন্তু মাঠের দেয়ালের ঠিক পশ্চিম পাশে আমরা একটা লেখা পড়ে আমি থমকে দাঁড়ালাম, যেখানে লেখা হচ্ছে স্বাধীন দেশে ফিরিয়ে আনবো ফুটবলের স্বর্ণযুগ। আসলে দেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বছর হলো, বিজয় উৎসব উদযাপন করছি, কিন্তু ফুটবলেরও একটি সোনালী অতীত ছিল, বাংলাদেশের স্বর্ণযুগ ছিল। সেই ফুটবল কিন্তু এখন আর আগের জায়গায় নেই। আমরা কিন্তু ক্রিকেটকে যতটা গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়েছি, ফুটবল ততটাই ঠিক পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন ফুটবল প্লেয়ার স্বাধীন দেশে জাতীয় পতাকা মাথায় বেঁধে ফুটবল নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ঠিক তখনই অনেকগুলি কালো হাত, কালো থাবা তাকে টেনে হেঁচড়ে পেছনে টেনে ধরবার চেষ্টা করছে। সেই নমুনা বা ভিডিও চিত্র আমরা এইখানে এই দেয়ালিকায় বা এই গ্রাফিতিতে তুলে ধরা হয়েছে। আমরা যদি একটু ডান দিকে আর একটু প্যান করে দেখি, তাহলে সেখানে দেখা যাবে যে ফুটবল ফেডারেশনের এক সময়ের নেতৃবৃন্দ, নেতা, তারা কি করেছে, তাদের কি বক্তব্য সেটা এখানে দেখানো হয়েছে। বলা হচ্ছে পদত্যাগ করব না, আবারও নির্বাচন করব। অর্থাৎ ফুটবলের এই যে দুর্গতি, অনিয়ম এবং দুর্নীতি সেটা তুলে ধরা হয়েছে। তার পাশেই আমরা দেখতে পাচ্ছি ফুটবল ফেডারেশনের যে নেতৃবৃন্দ, তার পাশের পাশেই রয়েছে যে টাকার বস্তা, টাকার থলে, যে টাকাগুলিকে মূলত বোঝানো হয়েছে অনিয়ম দুর্নীতির এখানে অর্থ উপার্জনের একটি জায়গা বা স্থান। যে যে ফেডারেশনে যে ফুটবলের উন্নয়ন না করে প্রচুর অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, সেই গ্রাফিতি এই দেয়ালিকায় বা তুলে ধরা হয়েছে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর এমন দেয়ালিকা অনেক জায়গায় অনেক রকম দেখেছি, কিন্তু এই মাঠে এসে আমরা যে প্রত্যাশা ফুটবল প্রেমীদের দেখলাম তা সত্যিই মানে অবাক করার মতো। আমরাও চাই স্বাধীন দেশে আবারও ফুটবলের স্বর্ণ স্বর্ণযুগ ফিরে আসুক এবং প্রতিটি গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লায় ফুটবল ফুটবল তার ঐতিহ্যে গড়িয়ে ফুটবল তার ঐতিহ্য নিয়ে এগিয়ে যাক এবং গ্রাম, পাড়া, মহল্লায়, প্রত্যেকটা জেলা, উপজেলায় গোল গোল বলে চিৎকার চেঁচামেচি হোক। আপনারা জানেন প্রিয় দর্শক, আমাদের দেশ, দেশের মানুষ ক্রিকেটের পাশাপাশি কিন্তু ফুটবল প্রেমী ও ফুটবল পাগলও বলে বলা হয় আমাদের দেশের মানুষকে, কারণ তারা দেখেছেন আন্তর্জাতিক যে বিশ্বে যে ফুটবল হয়, বিশ্বকাপ ফুটবল, সেখানে বিশেষ করে Argentina এবং Brazil এর দর্শক এবং সমর্থকদের মানে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং তাদের কর্মকাণ্ড দেখে আমরা অবাক হয়ে যাই, অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে বিশ্ব ফুটবল প্রেমীরা যে বাংলাদেশে এত এত ফুটবল প্রেমী আছে, এত এত ফুটবল পাগল রয়েছে যারা ফুটবলের জন্য মানে কি না করে থাকে, অথচ সেই দেশের ফুটবল পিছিয়ে রয়েছে। তাই আমরা যথাযথ কর্তৃপক্ষ এবং দেশ পরিচালনায় এখন যারা রয়েছে তাদের কাছে আমরা প্রত্যাশা করব বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নেবার জন্য ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে যা যা করা দরকার সেগুলি যেন করা হয়, তাতে করে আমাদের ফুটবলও বিশ্ব ক্রীড়াঙ্গনে আরও এক ধাপ নয় অনেক ধাপ এগিয়ে যাবে। প্রয়োজনে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে আজ মানে সবচেয়ে যোগ্য এবং উপযুক্ত ক্রীড়াপ্রেমী ছাত্রদেরকে এনে জাতীয় ফুটবল টিম গঠন করা হোক। এর পেছনে আমাদের সবারই নজর দেওয়া উচিত, সুযোগ দেওয়া উচিত। তবেই কেবল আমাদের এই স্বাধীন দেশ সাফল্যের পথে ক্রীড়াঙ্গনে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য। সবার জন্য শুভকামনা। এগিয়ে যাক ফুটবল ফেডারেশন, এগিয়ে যাক বাংলাদেশের স্বাধীন ফুটবল টিম এবং তার সোনালী যুগ ফিরে আসুক সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।